আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এবার অ্যাডমিশন দিবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। শুধুমাত্র এই বছরের জন্য নয়, বিগত বছর থেকে বারবার একটা প্রশ্ন নিয়ে আমাদের সামনে আসছে, সেটা হচ্ছে ভাইয়া যে কত ঘন্টা বই পড়লে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো। তোমাদের সবার স্বপ্ন থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া, কিন্তু কত ঘন্টা বই পড়লে আমি আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো, এই প্রশ্নটা নিয়ে বারবার তোমরা, আমি দেখছি যে আমাকেও অনেকে নক করে বা অনেক ভাইয়াকে তোমরা নক দিয়ে থাকো, অনেক আপুকেও নক দিয়ে থাকো মেয়েরা, কিন্তু আসলে কত ঘন্টা বই পড়বা এটা কিন্তু জানা বা ডিফাইন করা সবার জন্য একটু আপেক্ষিক বিষয়। কারণ কত ঘন্টা বই পড়বা এটা উত্তর দিতে গেলে জানতে হবে তোমার মেধা শক্তি কতটুকু। যদি আমি একেবারে হচ্ছে সহজ কথাই বলি, মেধা শক্তি কতটুকু। এবার আসি ব্যাখ্যায়, কত ঘন্টা আমি বই পড়ব। আমি আমার লাইফে আমি যখন অ্যাডমিশনের স্টুডেন্ট ছিলাম বা আমি যখন অ্যাডমিশন দিয়েছি তখন দেখেছি যে আমার আশপাশে যারা ছিল, আমার রুমমেট বলো বা আমার বড় ভাইয়ের যারা ছিল, এদের হচ্ছে পড়তো কেউ 20 ঘন্টা বই পড়তো, কেউ 18 ঘন্টা বই পড়তো, কেউ 14 ঘন্টা বই পড়তো। এখন কথা হইলো তুমি কত ঘন্টা বই পড়বা। এখন এইখানে তুমি কত ঘন্টা বই পড়বা সেটার উত্তরে যদি আসি, তাহলে মনে রাখতে হবে একটা টপিক আমার 1 ঘন্টায় মুখস্থ হতে পারে, তোমার সেই টপিকটা 10 মিনিটে মুখস্থ হতে পারে। এখন আমি যদি ধরো দিনে 10টা টপিক পড়ি, আমার 10 ঘন্টা পড়া লাগবে, কিন্তু তোমার হচ্ছে 100 মিনিট বই পড়লেই কিন্তু তোমার হয়ে যাচ্ছে, কারণ তোমার একটা টপিক 10 মিনিট আর আমার একটা ওই একই টপিক 1 ঘন্টা সময় লাগে। সেই অনুযায়ী কিন্তু সময়ের একটা পার্থক্য ঘটে। পাশাপাশি অ্যাডমিশন হচ্ছে তোমার অনেক বেশি পড়া লাগে, এই জন্য আমরা স্বাভাবিক সময়টা যতটুকু পড়ি এই সময় থেকে একটু বেশি পড়া লাগে। স্বাভাবিক হয়তো তুমি দেখা যায় দিনের বেলা তুমি 4-5 ঘন্টা বই পড়লে তোমার বইটা কমপ্লিট হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা যখন অ্যাডমিশনে আসি আমাদের এর থেকে একটু বেশি পড়তে হয়, কারণ আমরা শুধুমাত্র ওই যে 4-5 ঘন্টা বই পড়লে হবে না, কারণ অ্যাডমিশনে অনেক অনেক সাবজেক্ট থাকে। তোমাকে তোমরা যারা সি ইউনিটে পরীক্ষা দিবা, তোমাদের হচ্ছে দেখা যাচ্ছে থাকে এখানে বাংলা, ইংরেজি, তারপর কি অ্যাকাউন্টিং থাকে, ম্যানেজমেন্ট থাকে, মার্কেটিং ও ফাইন্যান্স। এই যে টোটাল 5টা সাবজেক্টে তোমার 100 মার্কসের পরীক্ষা দেওয়া লাগে। অর্থাৎ রিটেনে তোমার সিকিউতে তোমাকে হচ্ছে 40 মার্কসের এবং এমসিকিউতে তোমাকে 60 মার্কসের পরীক্ষা দেওয়া লাগে। সেহেতু স্বাভাবিক বা গতানুগতিক তুমি যে তোমার যে 4-5 ঘন্টা বই পড়ো সেটার বাইরে কিন্তু এখানে বেশিক্ষণ বই পড়া লাগে। কারণ বেশিক্ষণ স্বাভাবিক সময় থেকে বই পড়া এই জন্য লাগে, কারণ এখানে টপিক অনেক তোমার অজানা থাকে, অনেক টপিক থেকে তোমার পূর্ব জ্ঞান থাকে না। এই জ্ঞান না থাকার কারণে বা তোমার হচ্ছে আগে থেকে জানা না থাকার কারণে স্বাভাবিক সময় থেকে বেশি সময় তোমার বই পড়া লাগবে। তাই তুমি চেষ্টা করবা যে স্বাভাবিক সময় থেকে সবসময় বেশি সময় বই পড়ার জন্য। আর কতক্ষণ বই পড়বা, কত ঘন্টা বই পড়বা, এটা নির্ভর করে তোমার আসলে মেধা শক্তি কতটুকু। আমি একটা টপিক 10 মিনিটে মুখস্থ করতে পারি, তোমার 1 ঘন্টা লাগতে পারে। সেহেতু 10টা টপিক মুখস্থ করতে তোমার 10 ঘন্টা, আমার 100 মিনিটে মুখস্থ হয়ে যাবে। তাই এই কোশ্চেন করে বারবার হচ্ছে অ্যাডমিশন সময়টাকে নষ্ট করবা না। অ্যাডমিশন সময়ে সবথেকে গুরুত্বপূর্ণ তোমার সময়টাকে স্ট্র্যাটেজিক্যালি কাজে লাগানো এবং সঠিক ব্যবহার করা, সর্বোত্তম ব্যবহার করাই তোমার হচ্ছে অ্যাডমিশনের সফলতা এনে দিবে। এই জন্য তোমাদের অ্যাডমিশনের সময়টাকে সবসময় সর্বোত্তম ব্যবহার করার চেষ্টা করবা।